পড়াশোনার পাশাপাশি চিন্তা আসলো যে আসলে ব্যবসা করাও হালাল, এই জন্য চিন্তা করলাম যেহেতু সময় আছে সময়টা নষ্ট না করি। বাবা থেকে আমার এটা আসা। এখানে প্রায় 1 লাখ টাকার মতো আমাদের পুঁজি লাগাইছিলাম আমরা। প্রথম আমাদের এটাই ছিল লেস আইটেম। পর ওখান থেকে বাবা বললো যে আমাদের একটা দিয়ে তো আর সংসার চলে না, তো আমরা পাশে আরেকটা কিছু করি। এখন আমি লেসের ব্যবসা আছে আমার, লেসের ব্যবসা করতেছি আমি, পড়াশোনা করি। আমার একটা কোচিং সেন্টার আছে, আরবি কোচিং সেন্টার, ওইখানেও আমি আছি আর কি। পড়াশোনার পাশাপাশি চিন্তা আসলো যে আসলে ব্যবসা করাও হালাল, এই জন্য চিন্তা করলাম যেহেতু সময় আছে সময়টা নষ্ট না করি, এই জন্যই ব্যবসাটা দেওয়া। করোনার আগের জীবনটা আসলেই খুব আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, কিন্তু করোনার পরে আমাদের গাউসিয়া মার্কেটের দোকান ছিল প্রায় 3টা দোকান ছিল। তো 3টা থেকে আমাদের এখন একটা দোকান আছে, 2টা দোকান বাবা বিক্রি করে ফেলছে। ইন্ডিয়ায় আমাদের অনেক মাল ধরা খেয়েছি আমরা, এই জন্যে বাবা বলতেছে অনেক টাকা আমাদের ধরা আছে, বাসায় তো মঙ্গলবারে বসে থাকি, যেহেতু আমাদের মার্কেট বন্ধ থাকে, এই জন্য আমরা মঙ্গলবারেই এখানে আর কি একটু সময় দিই আর কি। অনেকের সময় আছে কিন্তু সময় অপচয় করতেছে, কিন্তু আমার মনে হয় যারা এরকম সময় অপচয় না করে এরকম ছোটখাটো কিছু দিলে আলহামদুলিল্লাহ তার সংসার চলে। একসময় খুব কষ্ট করতে হতো, আলহামদুলিল্লাহ আমার এখানে আলহামদুলিল্লাহ আমি খুব শান্তিতে আছি এখন। এই ব্যবসা দিয়ে আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা আছে, শুক্রিয়া আল্লাহর কাছে। যারা এখনো সময় আছে তাহলে আমি মনে তারা টুকিটাকি, যেমন এক ভাই দেখলাম কিছুক্ষণ আগে হেঁটে হেঁটে আপনার মেসোয়াক, আতর, হাত মোজা এরকম করতে পারে। শুরু থেকে এরকম অল্প পুঁজি নিয়ে ওরা বড় কিছু করতে পারবে। আমার ইচ্ছা আছে যেন আমার ব্যবসা আরো ভালো হয়, ভালো করতে পারবো তখনই যখন আমি হালাল ব্যবসা করতে পারবো। আর যখন আমার হারাম কাজ চলে আসবে তখন আমার এটাতে আর কোনো ব্যবসা হবে না। আমার মনের ভিতরে যদি হারাম কিছু থাকে, আমার 5 টাকার মাল 50 টাকা বিক্রি করবো, 50 টাকা মাল 100 টাকা বিক্রি করবো, তখন আমার এটা আর হালাল থাকবে না, এটা হারাম হয়ে যাবে আমার।